মেয়ের বাবাদের লজ্জা থাকতে নেই হৃদয় ভাঙ্গা এক বাস্তব গল্প বাবা দরজায় দাঁড়িয়ে দরজার ঘণ্টা বাঁচতেই খুলে দেখি আমার জন্মদাতা বাবা দাঁড়িয়ে আছে মুখে সেই চিরচেনা হাসি আর হাতে ছোট্ট একটা বক্স আমি কিছুটা অপ্রস্তুত হয়ে বললাম বাবা ভিতরে আসো ভিতরে এসে বক্সটা বাড়িয়ে দিয়ে বাবা বলল এই নে মা তোর পছন্দের গুড়ের পায়েস তোর মা বানিয়েছে তোকে না খাইয়া আমরা কিভাবে খাব আমি অবাক হয়ে বললাম এসব দিতে ষাট কিলোমিটার পত আসলে বাবা আবারও হাসল একটা অদ্ভুত শান্ত ক্লান্ত হাসি শাশুড়ির আচরণ ঠিক তখনই রুমের ভেতর থেকে শাশুড়ি ডাক বোমা কে এসেছে বাবা এগিয়ে গিয়ে ভদ্রভাবে বলল কেমন আছেন বেয়ান শাশুড়ি একবার তাকিয়ে কোনো উত্তর না দিয়েই রুমে চলে গেলেন সেই নিরবতাই ছিল বাবার প্রতি তার প্রথম অপমান বাবাকে থাকতে দিতে পারলাম না বাবা বলল মা আজকে থাকি একদিন তোমাদের সাথে একটু সময় কাটাই আমি কান্না চেপে রাখতে রাখতে বললাম না বাবা দুপুরের পর চলে যাও আমার নিজের মুখের কথাই যেন বুকের ভেতর কাঁচ ভেঙে গেল শাশুড়ির রাগ তোমার বাপের লজ্জা নেই আমি শাশুড়ি রুমে গিয়ে বললাম মা খাসির মাংসটা বের করি বাবা খেয়ে যাবে তিনি রাগি গলায় বললেন এত আপ্যায়ন লাগবে না তোমার বাপ তো রোজ রোজ এসে পড়ে তার জন্য আবার খাসি রান্না করতে হবে লোকটার লজ্জা নেই নাকি আমি কাঁপা কাঁপা গলায় বললাম মা পাশের রুমে বাবা আছে দয়া করে এসব বলবেন না আমি সরে আসলাম চোখের জল থামাতে পারলাম না জামাইয়ের অপমান বাজারের ব্যাগ হাতে তুলে দেওয়া একবার জামাই বাজারের ব্যাগ দিয়ে বাবাকে বলেছিল আপনি তো ফ্রি আছেন বাজারটা করে নিয়ে আসুন একজন শ্বশুরের জন্য এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে কিন্তু বাবা কিছুই বুঝলো না হাসি মুখে বাজারে চলে গেল দুপুরের খাবার মাছের মাথাটাও বাবাকে দিতে পারলাম না খাওয়া পরিবেশন করতে গিয়ে মাছের মাথাটা বাড়িয়ে দিচ্ছিলাম বাবার প্লেটে হঠাৎ শাশুড়ি এসে বললেন এটা আমার ছেলের জন্য নিজের বাপকে মাছের মাথা দিচ্ছ কেন বাবা চুপচাপ ঝোন মেখে খেতে লাগলো বলল তুই এত ভালো রান্না করিস বাড়ি গিয়ে তোর মাকে শেখাবি একদিন বাবার সরল কথাগুলো তখন ছুরি হয়ে বিঁধলো আমার মনে অবশেষে বাবাকে নিষেধ করলাম খাওয়া শেষে বাবা উঠতেই আমি কান্নায় ভেঙে পড়লাম বললাম বাবা প্লিজ আর আসবে না এই বাড়িতে তোমাকে বারবার অপমান করতে আমার খারাপ লাগে বাবা কিছু বলল না শুধু আমার মাথায় হাত রেখে হাসি মুখে চলে গেল সেই দিনের পর বাবার কখনো আমাদের বাড়িতে আসেনি অথচ বিপদের সময় সবার পাশে ছিল বাবা শাশুড়ি অসুস্থ হল স্বামীর ব্যবসা খারাপ হলো সবার আগে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল আমার বাবা কিন্তু তবুও কখনো আমাদের বাড়িতে আসিনি দুই বছর পর আমি মা হলাম মেয়ে হওয়ার পর আমার স্বামী বদলে গেল রাতে ঘুম না হলে ঘন্টার পর ঘন্টা কোলে নিয়ে হাঁটে মেয়ে আধ গলায় বাবা বলে ডাকলে স্বামী খুশিতে কান্নায় ভেঙে পড়ে একদিন মেয়েকে বুকে নিয়ে বলল। আমি আমার মেয়েকে বিয়ে দেব না সারা জীবন রাখব আমি শান্তভাবে বললাম আমার বাবাও আমাকে ঠিক এভাবেই ভালোবাসত তবু আমাকে ছেড়ে দিতে হয়েছিল আর যখন আমি বিয়ের পর তোমার বাড়ি এলাম প্রতিবার অপমানিত হয়েও বাবা আসত শুধু আমাকে এক নজর দেখার জন্যে স্বামী চিপ করে গেল স্বামীর উপলব্ধি মেয়ের বাবা হলে লজ্জা থাকতে নেই পরের দিন সকালে দেখি স্বামী লাগেজ গুছিয়ে বসে আছে বললাম কোথায় যাবে স্বামী মেয়ের মেয়ের দিকে তাকিয়ে বলল বাবা হিসেবে দায়িত্ব শিখতে তোমার বাবার কাছে যাচ্ছি কারণ ওনার মতো সহ্য শক্তি আমার নেই আমিও শিখতে চাই মেয়ের বাবাদের লজ্জা থাকতে নেই কেন আমি চুপচাপ দাঁড়িয়ে রইলাম একজন তিরিশ ঊর্ধ্ব মানুষ নিজের ভুলের জন্য এতটা অনুতপ্ত হতে পারে সেটা প্রথমবার দেখলাম সেদিনের পর স্বামীর প্রতি আমার কোনো অভিযোগই আর রইল না কারণ সত্যিটা শুধু একটাই একজন বাবা যতটা ভালোবাসে মেয়েকে তার তুলনা পৃথিবীর কোনো বন্ধ নেই নেই মেয়ের জন্য বাবারা নির্লজ্জ হয় অপমান সহ্য করে দূরত্ব পাড়ি দেয় আর বারবার ভেঙে পড়ে শুধু মেয়ের হাসিটা দেখার জন্যে